৮ সেপ্টেম্বর আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস। স্বাক্ষরতা। স্বাক্ষরতা বলতে সাধারণত পড়তে ও কম করে হলেও একটি ভাষায় লিখতে পারার সক্ষমতাকে বোঝানো হয়। আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস। আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস হল জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কো ঘোষিত একটি আন্তর্জাতিক দিবস। ১৯৬৬ সালের ২৬ অক্টোবর ইউনেস্কোর সাধারণ সম্মেলনের ১৪তম অধিবেশনে ৮ সেপ্টেম্বর তারিখকে আন্তর্জাতিক স্বাক্ষরতা দিবস হিসেবে ঘোষণা করা হয়। ১৯৬৭ সালে প্রথমবারের মতো দিবসটি উদযাপিত হয়। বর্তমানে জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই দিবসটি উদযাপন করে থাকে। দিবসটির লক্ষ্য ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজের কাছে সাক্ষরতার গুরুত্ব তুলে ধরাই হল দিবসটির লক্ষ্য। দিবস উদযাপনের যৌক্তিকতা। পৃথিবীর প্রায় ৭৭৫ মিলিয়ন অধিবাসীর ন্যূনতম প্রয়োজনীয় অক্ষরজ্ঞানের অভাব রয়েছে। প্রাপ্তবয়স্ক প্রতি ৫ জনে একজন এখনও শিক্ষিত নন এবং এই জনগোষ্ঠীর প্রায় ২/৩ নারী। বিশ্বের প্রায় ৬০.৭ মিলিয়ন শিশু প্রাতিষ্ঠানিক শিক্ষা থেকে বঞ্চিত এবং আরও অনেকের শিক্ষায় অনিয়মিত বা শিক্ষা সমাপ্ত হওয়ার আগেই ঝরে পড়ে। নিরক্ষরতার হারের সাথে চরম দারিদ্র্য এবং নারীদের সামাজিক অবস্থানের সাথে নিরক্ষরতার সুস্পষ্ট সম্পর্ক পরিলক্ষিত হয়।
আইয়ামে জাহেলিয়াতের যুগে নারীদের জীবন্ত কবর দেওয়া হচ্ছে, নারী শিশু জন্ম নিলে জীবন্ত কবর দেওয়া হতো। সেটা থেকে উদ্ধার করেছেন কে? আমাদের নবী, আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এই ব্যবস্থা পরিবর্তন করেন, নারীদের সম্মানিত করেন।
সকলকে ধন্যবাদ।